সবাই পেপারস পেয়েছো? কী হলো? হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম পেয়েছি।
এই এক্সাম বেল পড়ে গেছে, সবাই লেখা স্টার্ট করো।
আরে বাস, সব কমন চলে এসেছে, এক্সাম ফাটিয়ে দেবো একদম। এ বাবা, একটাও কমন আসেনি। আজকে তো ইংলিশ এক্সাম, আমি বাংলা পড়ে এসেছি। এক্সাম পেপার এবার কি লিখবো আমি?
আজকে আমি এক্সাম দিয়ে পুরো বেঞ্চ ফাটিয়ে দেবো, সব কমন চলে এসছে আমার, সব কমন। ইস, ম্যাম যে কখন পেছন ঘুরবে, কখন যে পেছন ঘুরবে। এই এই পেছন ঘুরেছে,
এবার আমি বের করি, কেউ তো দেখছে না।
না না না, সবাই লেখা ব্যস্ত। এই তো পেয়েছি।
টুকলি করা হচ্ছে না। এই ম্যাম মনে হয় আমাকে দেখে ফেলেছে রে। দাঁড়াও, তোমাকে হাতে নাতে ধরবো।
এই আবার পেছন ঘুরেছে, লিখি।
দেখি রে, এই দেখে ফেলেছে রে।
এই দাওটা দাওটা দাও বলছি, বের করো, দাও আমাকে, দাও বলছি।
না ম্যাম, না ম্যাম, কিছু নেই ম্যাম, প্লিজ ম্যাম।
বাবা সব কমন চলে এসছে। পেপার দাও, পেপার দাও বলছি, পেপার দাও, দাও।
ম্যাম প্লিজ পেপারটা নেবেন না ম্যাম, প্লিজ আমাকে এক্সামটা।
তোমার পরীক্ষা হয়ে গেছে, বাড়ি যাও।
আগে যে কেন রুটিনটা দেখিনি,
এই জন্যই বলি ভালো করে রুটিনটা দেখো। হ্যাঁ হ্যাঁ।
অন্য সাবজেক্ট লিখে পেপারটা ভরে দিই, পাশ করবো তো।
হাই, আমি তো এক্সাম পেপারে পুরো জিরো পাবো। তোমরা অন্তত আমাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ।